আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার আপনাদের মাঝে ভিডিও নিয়ে হাজির হয়েছি। কাজ চলমান। বাইসটা কি হয়েছে রে? হ্যাঁ, ছিঁড়ে আছে। তো কাস্টমারের ফোন আর বসে থাকা হলো না, আসলে এটা আমাদের কাজ। এটা একটা বাসা, এই বাসা কানেকশন এখান থেকে দেওয়া হয়েছে। চলিত অবস্থা, চলিত অবস্থা যদি বন্ধ হয় খুব প্যারাময় থাকতে হয়। এখন বিলের সময়, ঠিক সেই মুহূর্তে কিছু কাস্টমার লাইন বন্ধ হয়ে গেছে। তুই যে গেছিস কোন রে বাবা? তো ধৈর্য সহকারে ভিডিও দেখবেন। বালু ঢুকে গেছে। বালুর মধ্যে হাঁটলে খুব সমস্যা। কাস্টমার আসলে এগুলো বুঝতে চায় না, তারা চায় সার্ভিস। তা আমরাও নিজে থেকে যতটুকু পারি কাস্টমারের সার্ভিস দিই, দেওয়ার চেষ্টা করি। তো এখন যাবো কাস্টমারের খোঁজখবর নিতে যে ওনাদের কানেকশনগুলো ঠিক আছে কিনা। 68। হাসান ভাই, হাসান ভাই, হাসান ভাই আছেন? হাসান ভাই আছেন? কি অবস্থা, কোনো সমস্যা?
না।
ঠিক আছে সার্ভিস? হ্যাঁ, না বসবো না।
না, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, যদি একটু কাজ করতেছি তো এই জন্য খোঁজ নিয়ে গেলাম।
তো যে কাস্টমার লাইনগুলো রানিং ছিল তাদের কাছ থেকে একটু খোঁজ খবর নিলাম। তো ভিউয়ার্স, শেষ পর্যন্ত ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন যে কী থেকে কী কাজটা সম্পূর্ণ করে। তো আমরা এই কাস্টমার বাসা যাবো এখন, সাথে থাকুন। মূলত এই বাসার লাইনটা সমস্যা, তো আমরা এই কাস্টমার বাসায় আসলাম। এখানে ল্যান্ডপোর্ট পাচ্ছে না।